জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের জীবনের কিছু মহা পরিবর্তন নিয়ে। কোন কাজ করা আপনাদের জন্য সঠিক এবং কোন কাজ আপনাদের জীবনে বয়ে আনতে পারে সমস্যা বা বিপদ, সেগুলো সবই কিন্তু বলবো আজকের এই ভিডিওটিতে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, কোথাও স্কিপ করবেন না। ভিডিওর মাধ্যমে আমি কিছু আপনাদের টোটকাও বলে দেবো। যে সমস্ত ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে শনি, রাহু, কেতু এরা নেগেটিভভাবে রয়েছে বা নেগেটিভ স্থানে রয়েছে, তাদের নেগেটিভ প্রভাব থেকে বাঁচতে আপনি কি করবেন সেগুলোও কিন্তু বলবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। এই মা দক্ষিণা কালী কিন্তু শনির অধিপতি, তাই দক্ষিণা কালী মায়ের নাম এবং দক্ষিণা কালী মায়ের পুজো আপনাকে কিন্তু অনেক বিপদের হাত থেকে জীবনে রক্ষা করবে। তাই আমার কমেন্ট বক্সেও কিন্তু অবশ্যই ভিডিওর নিচে লিখে দেবেন জয় মা দক্ষিণা কালী। তো চলুন আজকের মূল ভিডিওটিতে ফেরা যাক। এই ধনু রাশি হলো রাশিচক্রের নবম রাশি। বৃহস্পতিদেব ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের হলো রাশিপতি। এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে শনির ঢাইয়া শুরু হবে 2.5 বছরের জন্য। এর ফলে এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ছোট বড় নানান রকমের পরিবর্তন কিন্তু ঘটতে দেখা যাবে। শনিদেব চতুর্থ ঘরে অবস্থান করার কারণে আপনার জীবনে সুখ শান্তি লক্ষ্য করা যাচ্ছে। চতুর্থ ঘর থেকেই আপনার বাড়ি, গাড়ি, জমি, জায়গা লক্ষ্য করা হয়। তাই এই ঘরে শনিদেবের উপস্থিতির জন্য আপনার জীবনে গুরুত্বপূর্ণ কিন্তু একটা প্রভাব পড়তে চলেছে। এই কারণে প্রথমত আপনার বাড়ি, গাড়ি সংক্রান্ত সুখবর কিন্তু আপনি পেয়ে থাকবেনই। এমনকি এই ধনু রাশির বা ধনু লগ্নের জাতক জাতিকারা কোনো জমি জায়গাও কিনতে পারেন এই সময়। সোনা দানা সম্পত্তি ক্রয় করার কিন্তু যোগও রয়েছে এই সময়টাতেই। শনিদেবের উপস্থিতির কারণে আপনাদের দায়িত্ব কর্তব্য বাড়তে চলেছে। কর্মক্ষেত্র বা পারিবারিক ক্ষেত্রে দায়িত্ব অনেকটাই বাড়তে চলেছে। তাই এই শনিদেবের উপস্থিতির জন্য শুধুমাত্র যে আপনার জায়গা, বাড়ি, গাড়ি এইগুলোই যে শুধু আসবে তা নয়, আপনার কিন্তু কর্মক্ষেত্র এবং পারিবারিক ক্ষেত্রে অনেকটাই দায়িত্ব কর্তব্যও বাড়বে।
সম্মানিত জায়গা নিজেকে প্রতিষ্ঠা করার সম্ভাবনাও কিন্তু রয়েছে এই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের। তবে হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া কিন্তু একেবারেই আপনাদের জীবনে হঠাৎ অন্ধকার ডেকে আনতে পারে। হুটহাট করে কোনো ডিসিশান নিতে যাবেন না, একটু জিনিসটা নিয়ে ভাববেন, ভেবে তারপরে ডিসিশান নেবেন। দুম করে একটা হঠাৎ মাথায় এলো বা হঠাৎ এখন এটা করতে ইচ্ছা করছে, দুম করে আমি একটা নিয়ে নিলাম, হ্যাঁ আমি করবোই, বা আমি এখন যাব না, বা আমি এখন করবোই, কিছু একটা নিয়ে নিলেন। হট করে সিদ্ধান্ত কিন্তু নিতে যাবেন না। এই হঠকারী সিদ্ধান্ত কিন্তু আপনার জীবনে মারাত্মক প্রভাব ফেলতে পারে। কর্মক্ষেত্রেও ভালো ফল কিন্তু পাবেন এই রাশির জাতক জাতিকারা। নতুন চাকরির সম্ভাবনা রয়েছে। যে সমস্ত ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা অনেক দিন ধরে চাকরি খুঁজছিলেন কিন্তু পাচ্ছিলেন না, সেটা সরকারি ক্ষেত্রে হতে পারে, বেসরকারি ক্ষেত্রে হতে পারে, আটকে ছিল, কোনো কাজ হচ্ছিল না, তাদের কিন্তু নতুন চাকরির যোগ রয়েছে এই সময়টাতে। এমনকি পদোন্নতির সম্ভাবনাও রয়েছে কিন্তু এই ধনু রাশি বা রাশি লগ্নের জাতক জাতিকাদের। তবে শুধু চাকরির ক্ষেত্রে নয়, ব্যবসাতেও কিন্তু এই ধনু রাশির বা লগ্নের জাতক জাতিকাদের ভালো যোগ রয়েছে। পার্টনারশিপ ব্যবসাটা তবে আমি বলবো যে এড়িয়ে গেলেই একটু ভালো, পার্টনারশিপ ব্যবসাটা করতে যাবেন না। কিন্তু পার্টনারশিপ ব্যবসা ছাড়া যদি মনে করুন আপনি নিজে কোনো ব্যবসা এখন শুরু করতে চান, তাহলে সেই ব্যবসাটা অনায়াসেই আপনি শুরু করতে পারেন এবং তাতে ভালো সাফল্য কিন্তু রয়েছে আপনার আগামী দিনে। কিন্তু আপনি যদি অনেক দিন ধরে ভাবছিলেন পার্টনারশিপে কোনো ব্যবসা শুরু করবেন, এখনও শুরু করতে পারেননি, সেইটা যদি এখন শুরু করতে যান, আমি কিন্তু বলবো যে একদমই সেই সিদ্ধান্ত নিতে যাবেন না। পার্টনারশিপ ব্যবসা কিন্তু আপনার জীবনে মারাত্মক প্রভাব ফেলবে। তাই পার্টনারশিপ ব্যবসায় যাবেন না, নিজে ব্যবসা করুন, আপনার কিন্তু প্রচণ্ড উন্নতি রয়েছে। কিন্তু সব ক্ষেত্রেই পরিশ্রমের কিন্তু প্রয়োজনটা রয়েছে। তাই যেই কাজটাই করুন, খুব কম সময়ে কম টাকার অধিপতি হতে যাবেন না, তাহলে কিন্তু আপনি একটা নিজের বিপদ হয়তো নিজেই ডেকে আনবেন। পরিশ্রম করে সফলতা আসার কিন্তু একটা মাহাত্ম্য রয়েছে, যেই মাহাত্ম্যের জন্যই আপনাদের বলি আমি যে পরিশ্রম করেই সাফল্যতাটা আনবেন। সামান্য অথবা কোনো ক্ষেত্রে কঠোর পরিশ্রম করলেই কিন্তু সাফল্যটা নিশ্চিত। এই সময় বিলাসিতা বাড়বে কিন্তু ধনু রাশি বা লগ্নের মানুষদের জীবনে। তাই সেই বিষয়ে একটু সাবধানতা অবলম্বন আগের থেকেই আপনাদের করতে হবে। পরবর্তী বিষয়টা হলো ধনু রাশির বা জাতক জাতিকাদের জীবনসঙ্গী। আপনাদের জীবনে জীবনসঙ্গীর বেশ একটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে, তার জন্য আপনার কেরিয়ারে বেশ সাফল্য আসবে, যে কারণে সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু আপনাদের অতিরিক্ত বৃদ্ধি পেতে চলেছে। আত্মীয় পরিজনদের সাথে সুসম্পর্ক আরও বাড়বে। অর্থনৈতিক স্থিতি বা আর্থিক অবস্থা ভালো থাকবে বৃহস্পতিদেবের কৃপায়। এই সময়টাতে এই ধনু রাশির বা ধনু লগ্নের জাতক জাতিকাদের উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার প্রবল যোগ রয়েছে। তাই অনেকে যারা ভাবছিলেন ধনু রাশির জাতক জাতিকারা যে বিদেশ যাত্রা অনেকদিন ধরে ভাবছিলেন যাবেন কিন্তু যেতে পারছিলেন না কোনো কারণে, তারা কিন্তু সেই সমস্যার সমাধান এই সময়টাতে দেখতে পাবেন এবং তাদের বিদেশ যাত্রা সফল হবে। ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহের একটা কিন্তু ভালো যোগ রয়েছে এই সময়। যে সমস্ত ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহ হচ্ছিল না বা বিবাহটার কথা অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েও কোনো ছোট কারণের জন্য সেটা ভেস্তে যাচ্ছিল বা কেটে যাচ্ছিল, বিবাহটা হচ্ছিল না কোনো কারণে, সেই সমস্যার সমাধান কিন্তু আপনারা এই সময় পেতে চলেছেন। বিবাহের যোগ রয়েছে এই ধনু রাশির জাতক জাতিকাদের। যেমন অনেক বছর ধরে বিবাহের কথা হচ্ছিল কিন্তু আমি যেটা বলছি যে ফিক্সড হচ্ছিল না, সেক্ষেত্রে কিন্তু আপনি পজিটিভ খবর পাবেনই পাবেন। এমনকি বিবাহ সম্পন্ন হতেও দেখা যাবে এই ধনু রাশির জাতক জাতিকাদের। আপনাদের থেকে কিছু আশা কেউ কিন্তু করতে পারে। ধরুন ঘুরতে যাওয়ার জন্য কেউ নতুন পোশাক কিনে দিতে বলল, আবার অন্য কোনো জিনিস যেটা ওই ব্যক্তির পছন্দ সেটা আপনার থেকে আশা করতে পারে অন্য কেউ বা চাইতে পারে আপনাদের। কিন্তু যদি কোনো ক্ষেত্রে আপনার মনে হয় যে ওই জিনিসটা তার জন্য ভালো ফলপ্রসূ নয় বা আপনার ইচ্ছা নেই তাকে সেই জিনিসটা দেওয়ার অথবা সামর্থ্য নেই, সেক্ষেত্রে তাকে সরাসরি কিন্তু বলে দেবেন আপনি ওই জিনিস তাকে দিতে পারবেন না। সেটা কোনোভাবেই বলে দেবেন, ঘুরিয়ে বলুন কি আপনি যদি ভাবেন যে না আমি সোজাভাবে ডাইরেক্ট বলতে পারবো না কোনো কথাকে আমি তোকে দিতে পারছি না, কোনো কথাটাকে ঘুরিয়ে বলুন, সেটাও করতে পারেন। তবে আপনার যদি মনে না হয় আপনার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কিন্তু এই সময় কোনো জিনিস দিতে যাবেন না কাউকে। তাহলে কিন্তু আমি আগের থেকে বলে দিচ্ছি এই জিনিসগুলো যেগুলো দেখা যাচ্ছে সেগুলো আপনাদের আগের থেকে জানিয়ে দেওয়ার কারণ একটাই, যে আপনারা যাতে একটুখানি সাবধানতা অবলম্বন করতে পারেন এবং নিজেদের জীবন আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন। এই জিনিসটা যদি আপনারা করেন, তাকে আপনার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করেন, আপনার কিন্তু জীবনে একটা নেগেটিভ প্রভাব পড়বে। তাই বিরুদ্ধে আপনার নিজের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করতে যাবেন না, বিশেষ করে এই ক্ষেত্রে যে কোথাও ঘুরতে এলেন বা কোথাও গেলেন অফিসের কাজে বা বিদেশ যাত্রায় উচ্চশিক্ষার জন্য কখনো গেলেন, সেই সময় যদি আপনার মনে হয় তাকে সেই জিনিসটা দেবেন না, কিছু সে চাইছে, তাহলে কিন্তু একদমই দিতে যাবেন না।
15ই মে দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করবে। এটাই কিন্তু ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মূল পরিবর্তনের সময়। ডেটটা মাথায় রাখবেন, 15ই মে দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করবে। তবে খেয়াল রাখবেন, যদি দেবগুরু বৃহস্পতি ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে মোটামুটি বলবান হয়ে থাকে, তাহলে মাঙ্গলিক যোগের কোনো রকম কুপ্রভাব আপনাদের জীবনে কিন্তু পড়বে না। কিন্তু বৃহস্পতি, রাহু, কেতু যদি অশুভ অবস্থায় থাকে, সেক্ষেত্রে মাঙ্গলিক যোগের কুপ্রভাব জাতক জাতিকাদের জীবনে বিরূপ প্রভাব ফেলবে। কিন্তু আমি যেই সব কথাগুলো এতক্ষণ ধরে বলছি, সেইগুলো আপনাদের ধনু রাশির বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 95 থেকে 99% ক্ষেত্রেই দেখা যাবে। এবার অনেকেই দেখতে পাবেন কিন্তু যে হচ্ছে না, বা তারা বলছে যে আমাদের এখনও তো জীবনে এগুলো ঘটেনি বা ঘটছে বলে আমরা দেখতে পাচ্ছি না, আসবে কি না এগুলো। আমি কিন্তু বলবো এই জিনিসগুলো কিন্তু সবই আপনাদের জীবনে ঘটবে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের। কিন্তু এই ক্ষেত্রে আমি বলে রাখবো, যাদের জন্মকুণ্ডলিতে শনি, রাহু, কেতু নেগেটিভ পজিশানে রয়েছে, তাদের কিন্তু এই ফলগুলো তাদের জীবনে ঘটতে একটু সময় বেশি লাগবে। কিন্তু যাদের যে সমস্ত ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে শনি, রাহু, কেতু এরা নেগেটিভ স্থানে নেই, এরা ভালো স্থানে রয়েছে, ভালো শক্তিশালী অবস্থায় রয়েছে, তাদের কিন্তু সহজেই এই ফলগুলো দ্রুত তারা পাবে। আর যাদের ঘরে এই শনি, রাহু, কেতু নেগেটিভ স্থানে রয়েছে বা নেগেটিভ প্রভাব রয়েছে বিশেষ করে, তাদের কিন্তু জন্মকুণ্ডলীর জন্য এই নেগেটিভ প্রভাবের জন্য তাদের ফল একটু দেরিতে পাবে। কিন্তু ফল এখানে সবাই পেয়ে থাকবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা এতক্ষণ ধরে যা বললাম সমস্ত ফলই কিন্তু পাবে। তাই আপনারা নিজেদের জন্মছক কিন্তু অবশ্যই একবার যাচাই করে নেবেন। এবার চলুন কিছু সাধারণ প্রতিকার সম্বন্ধে জেনে নেওয়া যাক। যে সমস্ত ধনু রাশির বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে শনি, রাহু, কেতু খারাপ অবস্থানে রয়েছে বা আমি বলবো নেগেটিভ অবস্থানে রয়েছে, যার জন্য নেগেটিভ প্রভাব আপনাদের জীবনে একটু বেশি দেখা যায়, তারা কি করবেন যার মাধ্যমে শনি, রাহু, কেতু নেগেটিভ প্রভাব থেকে আপনি বাঁচতে পারেন। প্রথমেই যেটা বলবো, পশু পাখিদের সামর্থ্য মতো কিন্তু খাওয়ান। এই পশু পাখিকে সামর্থ্য মতো খাওয়ানোর ফলে শনিদেব আপনার উপর আশীর্বাদ ধন্য হন এবং শনিদেবের আশীর্বাদ আপনি সহজেই লাভ করতে পারেন। তাই পশু পাখিকে সাধ্য মতো যতটা আপনি পারেন, সেটা বিশেষ করে যদি কালো কাক, কালো কুকুর এদেরকে খাওয়াতে পারেন অতিরিক্ত ভালো হয়। কিন্তু আমি বলবো যে সমস্ত ছাদে পায়রাদের বা যেখানেই আপনি কোনো পশু পাখি দেখতে পেলে অবশ্যই তাদের একটুখানি খাওয়ান আপনার সাধ্য মতো। 2 নম্বরে বলবো, দুস্থ গরিব মানুষদের কিছু দান করতে পারেন। শীতের সময় কম্বল দান করতে পারেন, বা তাদের একটা কোনো জামা কাপড় দান করতে পারেন। কটা গরিবকে আপনি শাড়ি দান করলেন, কটা গরিবকে আপনি ছোট বাচ্চাদের আপনি জামা প্যান্ট দান করলেন, এইগুলো খুব কম পয়সার মধ্যে হয়ে যায়। এইগুলো যদি আপনি একটু দানটা করেন না, আপনার কিন্তু রাহু কেতুর নেগেটিভ প্রভাবটা অনেকটা দেখবেন কেটে যাবে, এই দান ধ্যান যদি একবার করেন। আচ্ছা, প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে ঘিয়ের প্রদীপটা জ্বালান, এতেও কিন্তু অনেক কুপ্রভাব আপনি নেগেটিভ প্রভাব কেটে যাবে। হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। আপনার মানি ব্যাগে একটি দারচিনির কাঠি রাখতে পারেন। একটা আপনার মানি ব্যাগের মধ্যে একটা দারচিনির কাঠি রাখতে পারেন, এতে কখনো অর্থাভাব কিন্তু হয় না। প্রতিদিন ফুলের সুগন্ধযুক্ত পারফিউম ব্যবহার করতে পারেন। উগ্র সুগন্ধযুক্ত পারফিউম ব্যবহার করতে যাবেন না। ফুলের সুগন্ধযুক্ত মিষ্টি মধুর সুগন্ধ যেই সব পারফিউমে আছে সেইগুলো ব্যবহার করবেন। অতিরিক্ত উগ্র গন্ধ বা উগ্র উগ্র দুর্গন্ধ আমি ঠিক বলবো না, এটাকে সুগন্ধই আপনারা ভেবে থাকেন, কিন্তু অ্যাকচুয়ালি ওটা সুগন্ধ নয়, ওটা দুর্গন্ধই। তাই অতিরিক্ত উগ্র সুগন্ধটা পারফিউমটা ব্যবহার করতে যাবেন না। আচ্ছা, আপনার বিছানার ওপর ময়ূরের পালক রাখুন একটা, দেখবেন আপনার অনেকটা নেগেটিভ প্রভাব কিন্তু কেটে যাবে। বিছানার ওপর একটা ময়ূরের পালক রেখে দেবেন। এইসব প্রতিকারগুলো মেনে চললে অনেক সমস্যা আপনি এড়িয়ে যেতে পারবেন এবং শনি, রাহু এবং কেতুর সমস্ত নেগেটিভ প্রভাবের হাতে কিন্তু রক্ষা পাবেন। আজকের এই ছিল ভিডিওটিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখুন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাতে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।